আহ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই গাঁতে চান করতে নেমেছে আমার গার্লফ্রেন্ডের মা। হ্যাঁ হ্যাঁ, গাছের পাতা সবুজ।
এবার এই বাড়িটা।
হ্যাঁ, কে, কি দরকার?
We are from the government. I want to observe your house.
English English তো ভালো বুঝি না, দাঁড়ান আমার ছেলেকে ডাকছি। দেখ তো বাবু, বালটা কি বলছে।
হ্যাঁ স্যার, কি হয়েছে বলুন?
We are from the government. I want to observe your house.
My name is Moko, আমার বাবার লুঙ্গির গন্ধ শোকো। My father is cow, my mother is ladies, uncle you are ছেলে, my father is very গর্ভবতী।
ये क्या बक रहे हो मादरचोद?
বাহ, আমার ছেলে কি ইংলিশ বলে, আমি ধন্য হয়ে গেলাম।